বিশ সাল থেকে মানসিক যন্ত্রণায়, কষ্টে, মানুষের আঘাতে খুব কষ্ট পাইতে আছি। একুশ সালে আমার বোনের ফুটফুটা একটা সন্তান হইল, মেয়ে সন্তান। আমি দৌড়ে গেছি হাসপাতাল, সিজারে হয়েছে। আমি যাইও আমার বোনকে বলছি, মেয়েটা আমাকে দিয়ে দে, আমার একটা সন্তান নাই। আমার বোন এতই সরল সোজা ছিল, বলছে তোমার এই মেয়ে তুমি নিয়ে যাও। তারপর একুশ সাল থেকে তিনটা বছর আমি মেয়েটাকে পাল্লা পুষা বড় করে দিছি, দৌড়েই গেছি মেয়েটাকে। আমি আনি নাই কেন, ও মায়ের বুকে দুধ খায়। তারপর আমি বলছি আমার বোনকে সবসময় আমি সাপোর্ট দেবো, মেয়ে তোর কাছেই থাকবে, কিন্তু আমাকে মা বলবে, আমাকে ভালোবাসবে। মেয়েটাও আমাকে এত ভালোবাসতো, মাম্মাম কইয়া ডাকতো। মেয়েটার ভালোবাসায় আমি অর্ধেক সুস্থ হইয়া গেছি। আমি যে কি পরিমাণে টেনশন করি, যার সন্তান নাই সে শুধু বুঝে, যার পিছনে মাটির নিচে শক্ত কিছু নাই সেই বুঝে যে কত কষ্ট। মেয়েটাও আমাকে অনেক ভালোবাসতো, মেয়েটাকে আমার সোনা পাখির আমি অনেক ভালোবাসতাম। চব্বিশ সালে মেয়েটা জন্মদিন হয়েছে, আমি সব কিছু রেডি করছি। ওর বাবার সাথে রাগ ছিল, তাই আমি ওদের বাসায় দুই বছর হইতে যাই না। কিন্তু মেয়েটা ভালোবাসা কোনোখানে কমতি ছিল না। সব কিছু রান্না করে পাঠাই দিতাম, মেয়ের জন্য সব কিছু জমাই রাখতাম। মেয়ের জন্মদিনটা করবো করে অনেক ধুমধাম করে সব কিছু রেডি করছিলাম, কিন্তু তার বাবা রাজি ছিল না আমি তার বাসায় যাই। যাই হোক, খুব কষ্ট পাইছি, আবার কষ্ট পাই নাই। অনেক কিছু মেসেজ দিয়ে বোনের জামাইকে বলছি, বোনের জামাইও কষ্ট পাইছে। জন্মদিনটা করা হইব না, স্মৃতি হিসাবে জামাটা আমার কাছে থাকবে আমি যতদিন বাচ্চা থাকি। আমার মেয়ের জামাটা আমি সবসময় দিই। আমার মেয়েটাকে আমি এত ভালোবাসতাম, মনে হয় পৃথিবীতে কেউ এরকম তার সন্তান ভালোবাসে না, আমি ততটুকুই ভালোবাসছি। আমার আমার জন্মদিন আমার প্রিয় মানুষগুলো আমার জন্মদিন পালন করতো। আমার জন্মদিন আসার আগেই প্রিয় মানুষগুলো আমাকে সারপ্রাইজ দিত। এখন আমার প্রিয় মানুষগুলো আমার জীবন থেকে হারাইয়া গেছে, অনেক দূরে চলে গেছে। তাদের জন্য আমার অনেক দোয়া ও ভালোবাসা। যাই হোক, আমার জন্মদিন এখন আমারই করতে হয়। আমি একটা জামা সবসময় জন্মদিনের জন্য আমি কিনি। ঈদের সময় আমি জামা কাপড় কিনি না, অনেক মানুষকে দিতে হয়, তাই নিজের জন্য ঈদের সময় কখনো কিনি না। আমি শুধু জন্মদিনের জন্য ই করি। আমার একটা প্রিয় বান্ধবী আছে, প্রিয় বোন আছে, প্রিয় মানুষ আছে, তার থেকেই আমি জামা কাপড় বানাই, অনেক সুন্দর করে বানাই। তার থ্রি পিস ছাড়া আমি অন্য জায়গায় কখনো বানাই না। আর একজন মানুষ ছিল টুঙ্গি থাকতে আট বছর, সেই মানুষটাও আমার জীবন থেকে হারাই গেছে। আমার একটা বুবু, তার দোকান ছিল, সে অনেক সুন্দর করে ডিজাইন দিয়ে আমার জামা কাপড় বানাই দিত। সেই মানুষটার বাড়ি এসে কালীগঞ্জ, এখন সিম হারাই ফেলাইছি, তার নাম্বারও হারাই ফেলাইছি। যাই হোক, সেই বুবু আমাকে অনেক ভালোবাসতো, ছোট বোনের মতন। এত সুন্দর বুবুটা ছিল, আর এত কণ্ঠ, আর এত সুন্দর করে আমাকে বুঝাইতো। আমি কত অভিমান করতাম তার সাথে, সে কখনো রাগ করতো না। আমার সোনাও আমার সাথে কখনো রাগ করে না। আমার সোনাকে কত শাসন করি, কত বকি, কখনো আমার সাথে রাগ করে না। কিন্তু সোনাই আমার খালি ঘুম, মেয়েটা হওয়ার পর থেকে এত ঘুমায়, এই মেয়েটা হওয়ার পর থেকে সে অসুস্থ থাকে, সব সময় ক্লান্ত থাকে, তাই ঘুম। সে কাপড় চোপড় বানায় না, সে নিজের এই জায়গা বাড়ি আছে, তার হাজব্যান্ড ব্যবসা করে, তার থ্রি পিস বানাইয়েই যে খাইতে হবে তা নাই জন্য, কিন্তু আমার থ্রি পিস তার বানাই দিতেই হয়। আর জানে যে আমি এক বছর হোক দুই বছর হোক সেই বানাই দেবে। তার থ্রি পিস বানানো এত সুন্দর হয়, আমি তারে ছাড়া বানাই না। আর এত সুন্দর ডিজাইন করে বানাইতে পারে, আমাকে সব সময় বানাই দেয়। আমি তাকে থ্রি পিস বানাইতে দিলে মিথ্যা কথা কই, সোনা আমার দাওয়াত আছে, বিয়ের দাওয়াত, জন্মদিনের দাওয়াত। কিন্তু এখন আমার সোনা চালাক হয়ে গেছে, আমার সোনা এখন বুঝে বানাইয়া দেয় না। চব্বিশ সালে বানাইতে দিছি, হেয়ে পঁচিশ সালে দিছে। বলেন এই থ্রি পিস এখন এই এই পঁচিশ সালে জন্মদিনের সময় পরবো, তবে এরকম করে দেয়, তাও অন্য মানুষের থেকে বানাই না। যাই হোক, আমার সোনা অনেক সুন্দর করে আজকে তিনটা থ্রি পিস বানাই দিছে, দশ তারিখে দিছি। এবারও দাওয়াতের কথা কইয়া মিথ্যা কথা কইয়া বানাইছি। কয় কিসের দাওয়াত? আমি কইছি বিয়ের দাওয়াত। কয় তুই শাড়ি পরে যাস, তাই শাড়ি পরে যা কনা। যাই হোক, সে এরকম অভিযোগ দিয়ে বানাইতে চায় না, কিন্তু এবার রাগ টাগ করে বানাইছে, অনেক সুন্দর হয়েছে বানানো। আমার জন্মদিন, এই জন্য আগেই বানাই রাখি, কেন আমার সোনাই দিতে চায় না, বৎসর ঘুরে যায় এই জন্য। আর আমার সোনার কাছে কেউ যদি বানাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর থ্রি পিসগুলো কিছু কিছু প্রিয় মানুষগুলো আছে না আমার জীবন থেকে হারাইয়া গেছে, সেই মানুষগুলো অনেক মিস করি। আমার একটা ভাবি ছিল, আমার সাথে সবসময় সময় দিত। ভাবিটা আমার অফিস দিয়ে গেলেই আমাকে ঘন্টার পর ঘন্টা এসে বুঝাইতো, সান্ত্বনা দিত, অনেক কিছু বলতো। ভাবিটাই আমার এই যে ফেসবুকে সবসময় ভিডিও বানাই ছাড়তে কইছিল, ভাবি আমার সাপোর্ট দিছিল। সেই ভাবিটা হাজব্যান্ড পুলিশে চাকরি করে, এসআই, সে বদলি হইয়া কুমিল্লা গেছে আর ভাবি দেশে গেছে। ভাবিটা আমার যাওয়ার সময় অত খারাপ লাগে না, পরবর্তীতে আমার এত খারাপ লাগছে, আমার জীবনের ঠাইকে শূন্য হয়ে গেছে। কিছু কিছু প্রিয় মানুষগুলো আছে না আমাকে এত ভালোবাসে, আমার জন্য এত দোয়া করে, আর আপন মানুষগুলো আমাকে এত কষ্ট দেয়, এত মানসিক যন্ত্রণা দেয়। বিশ সাল থেকে আপন মানুষগুলো আমাকে এত যন্ত্রণা দেয়, মানসিক যন্ত্রণা দেয়, শারীরিক যন্ত্রণা দেয়, মানে কথা দিয়ে দেয়। তাই আমি অনেক মানসিকভাবে অনেক অসুস্থ থাকি, এখন ভিডিও বানাইতে মন চায় না। যাই হোক, এই মানুষগুলো না অনেক ভালোবাসি, যারা আমাকে সাপোর্ট দিছে। আপনের চাইয়ে না দূরের মানুষগুলো না অনেক ভালোবাসতে পারে, আর আপন মানুষগুলো নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বুঝে না। আপন মানুষগুলো যতই করছি কোনোদিন মনে রাখে না, কষ্টই দিছে। লাস্টে ভাইটাকেও ভালোবাসছি, ভাইটাকে মানুষ করার জন্য, ভালো পথে চলার জন্য, ভালো কিছু নিজের জীবনসঙ্গী গুছাইয়ে নিছে, নিজের জীবনসঙ্গী ভালো পায় নাই, তাই আমরা অপরাধী হইছি। এখন তার সাথে বোনাবুনি হয় না, সেটাও অপরাধী। যাই হোক, সবার থেকে আলাদা হয়ে গেছি, অনেক দূরে চলে গেছি, নিজের একটা সন্তান নাই, এটার জন্য একটা কষ্ট। আর এই আপন মানুষগুলো যারা আমাকে অনেক ভালোবাসে তাদের জন্য অনেক অনেক দোয়া। কেউ এত একটা মানুষ ছিল, ভালো মানুষ, সেও আমাকে ছাইরা চলে গেল, সেই মানুষটার জন্য আমি অনেক কষ্ট পাই। কিছু কিছু মানুষের জন্য আমি অনেক কষ্ট পাই যারা আমাকে এত ভালোবাসছে।
ছায়ার মতন আগলাই রাখছে, সেই মানুষগুলো আমার থেকে অনেক দূরে চলে গেছে, কিন্তু সেই মানুষগুলোর ভালোবাসা কখনো ভুলি নাই। এরকম কিছু কিছু মানুষ আছে ফ্যামিলির যে এত ভালোবাসা যায়, আর কিছু কিছু মানুষ আছে না আমাকে এত যন্ত্রণা দেয়, তাদের জন্য এত কিছু করছি। ভালো কাজ করতে গেলে না অপরাধী হইতে হয়। প্রতিটা আত্মীয় স্বজনের কাছে যদি গেছি, আমার পরিচিত যদি গেছি, তাদের ভালোবাসছি, তাদের কষ্টে কষ্ট পাইছি, তাদের পাশে একটু থাকার চেষ্টা করি, তারাও কিন্তু চোখ উল্টেই ফেলায়।